ভাবি,
দুইটা মহিলায় আপনার বাইরে গলা টিপা মাইরা ভালো মানুষ ছিল।
খবরদার, এই কথা মুখে আনার চেষ্টা করবেন না। আমার ভাইরে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবো না, আপনারাও পারবেন না। আরেকটা কথা কান খুলে শুনে রাখেন, যে আমারে সহ আমার পাগল ভাইটারে মাইনা নিয়ে আমারে বিয়ে করতে পারবো, আমি তারই বিয়ে করবো। এইবার ক, এই বাড়ি থেকে ভালোই ভালোই যাবি নাকি এই হাতের মতো তোর পুরো শরীরটাই পুরাই দিমু? কি কইলি? যাবি না? ভাবি, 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 এইটা তুমি কি করতেছো? ভাবি, ভাই আমার, ভাবি, ভাবি তুমি এমন কেন করতেছো? আমার পাগল ভাইটারে এমন করে কেন কষ্ট দিতেছো, কেন শাস্তি দিতেছো? ও কি করছে? কেন কষ্ট দিতেছে বুঝতাছস না? তোর এই পাগল ভাইয়ের জন্য তোরে আমি কোনো জায়গায় বিয়া দিতে পারতাছি না। ওই তোরে যে জায়গা থেকে দেখতে আসে, যখনই আমার এই বাড়িতে আসে তখনই তোর এই ভাইটারে দেখে আর দেখা বিয়া ভাঙা দেয়। এই জন্য তোরে আমি বিয়াও দিতে পারতাছি না। যতদিন পর্যন্ত তোর এই ভাইরে না সরাইতে পারবো ততদিন পর্যন্ত তুই আমার ঘাড়ে থেকেও নামবি না। এই আমার সংসারে তুই আর কতদিন বসে বসে খাবি এরকম ক? দেখো ভাবি, আমার বিয়ার সাথে আমার পাগল ভাইটার কোনো সম্পর্ক নাই। হয়তোবা যারা আমারে দেখতে আসে তারা হয়তোবা অন্য কোনো কারণে বিয়া ভাঙা দিয়ে চলে যায়। তাই বলে তুমি আমার এই পাগল ভাইটারে এইভাবে শাস্তি দিবা? শোন, আমি অত কিছু বুঝি না। তোর এই পাগল ভাইরে যদি আবারও এই বাড়িতে দেখি তাইলে আবারও শাস্তি দিব, এর চাইতে আরো ভয়ানক শাস্তি দিব। ঠিক আছে ভাবি, ও আর তোমার চোখের সামনে আবো না, তাও তুমি ওর এইভাবে কোনো শাস্তি দিও না আর। আচ্ছা ঠিক আছে, তাই করিস।
এই যে তুই, তোরে না আমি কত করে বুঝাই, কত করে কই যে তুই বাড়ির ভিতরে আবি না, ভাবি তোরে সহ্য করতে পারে না। আজকে কি নতুন? এর আগেও তোরে আরো কত কঠিন কঠিন শাস্তি দিছে, আমি তো তোরে চাইলেও ফিরাইতে পারি না। কষ্টটা তো তুই পাস, কেন বুঝোস না? চল, তুই আর বাড়ির ভিতরে আবি না, আমি তোরে বাইরে নিয়ে দড়ি দিয়ে বাইন্ধা রাখবো। না করিস না রে ভাই, তুই যদি সবসময় এই বাড়িতেই থাকতে চাস, ওই দরজালি ভাবি তোর এইভাবে অত্যাচার করতে করতে একটা সময় মাইরেই ফেলাবো। আমার তো আপন বলতে কেউ নাই, শুধু তুই আছোস। আর ভাই একটা বিদেশে আছে, সেও তো সৎ, তাইলে আপন বলতে তো তুই আছোস। তোর যদি কিছু হয় আমি কেমনে করে বাঁচবো কত? চল, তোরে আমি বাইরে নিয়ে বাইন্ধা রাখবো, তাইলে তুই এই জায়গায় আবিও না আর মাইরও খাবি না। আয়, ওঠ, ওঠ কইতাছি, দাঁড়া এই জায়গায়, আমি দড়ি নিয়ে আইতাছি। চল আমার সাথে, ওঠ কইতাছি, ওঠ, আয় আমার সাথে, আয় কইতাছি। দেখছো আমার একটা কথা শুনে না, এই জায়গায় থাকবি আর বসে বসে মার খাবি। ওঠ কইতাছি, ওঠ, আয়, আয় কইতাছি, আয় আমার সাথে, আয়। একদম নড়াচড়া করবি না। ভাই, তোর হাতে অনেক ব্যথা লাগছে না রে? আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো ক? তুই যেমন এই সংসারের বোঝা, আমি এই সংসারের বোঝা। আমি ভাবি লাথি উষ্টা মায়ের গুতা সহ্য করে এই বাড়িতে আছি, কিন্তু বিশ্বাস কর, তোরে যখন আঘাত করে না, সে আঘাতটা আমার বুকে আইসা লাগে, তবু আমি তোরে বাঁচাইতে পারি না। আমরা দুইজনে তো এই বাড়ির বোঝা, এর জন্য সবসময় ভাবির এইসব কথা কটু কথা শুই না, সহ্য কইরা এই বাড়িতে থাকি। কেন জানোস? কারণ আমাকে তো যাওয়ানোর কোনো জায়গা নাই। মা বাপ সেই ছোট্টবেলায় মইরা গেছে। আমাগো সৎ ভাই, সে আমাকে অনেক কষ্টে মানুষ করছে, সেও তো কম কথা শোনায় নাই। তাই আমি সবকিছু সহ্য করে এই জায়গায় আছি। দেখ ভাই, আমি চাই না তোরে রাইখা আমি বিয়ে করে শ্বশুর বাড়ি চইলা যাই, কারণ আমি জানি আমি শ্বশুর বাড়ি চইলা গেলে তোরে দেহনের মতো কেউ থাকবো না। তুই কেন বুঝোস না? আমি তোরে কত কইরা বুঝাই যে তুই ভাবি ধারে কাছে যাবি না, সবসময় দূরে দূরে থাকবি। খাওয়ানোর সময় হইলে আমি তোরে নিয়ে যাই খাওয়াই, তারপরে আবার বাড়িতে চইলা যামু। তুই আমার একটা কথা শুনোস না। এবার কষ্ট পা, কষ্ট কেন পাইতাছে? আমি পাইতাছি না, তুই পাইতাছস।
ভাই, আমি তোর এই জায়গায় বাইন্ধা রাইখা গেলাম, এই জায়গায় তুই থাকবি, এইখান থেকে একটা পাও নড়ার চেষ্টা করবি না। আমি তোর জন্য মলম আনতাছি, তোর হাতে আমি মলম দিয়ে দেবো। মা, তুমি একদম ঠিক টাইমে আইছো। আজকে ওর ওই পাগল ভাইটারে না উচিত শিক্ষা দিছি।
খুব ভালো কাম করছস, কিন্তু একবার মাইরা হালাবার পারস না, মারলেই তো সব ঝামেলা শেষ।
মারতে তো চাই, কিন্তু মারতে পারতাছি না ওর বোনের কারণে। হ্যাঁ, আবার আর বোনের বিয়া দিতে পারতাছি না ওর কারণে। দুইজন কিরকম আঠার মতন লাইগা থাকে।
লাগালাগি বাদ দে, কিন্তু আমি যে জায়গা থেকে সম্বন্ধ ঠিক করছি হেরা যদি এগুলা শুনে কিংবা দেখে তাহলে তো মনে হয় তোর ননদের এই বিয়াটাও ভাঙিয়া যাইব।
না মা, এটা তুমি কেমন কথা কইতাছো? এই বিয়া ভাঙলে চলবে না, যেইভাবেই হোক ওরে এই বিয়া দিতেই হইবে। ও, শেষমেশ আপনিও আইসা পড়ছেন। এখন মা মিয়া দুইজনে মিলে জোট বাইন্ধা আমার ভাইরে মারার চেষ্টা করতেছেন, তাই না?
হ্যাঁ চেষ্টা করতাছি, আর কেন করুম না, তুমি আর তোমার পাগল ভাইটাই মিললা আমার মেয়ের জীবনটা একবার ফাতা ফাতা কইরা ফেলাইলা।
আমরা আর কি করছি, বরঞ্চ আপনার মাই এই সংসারে আইসা আমারে আর আমার পাগল ভাইটারে মারতে মারতে একদম শেষ করে ফেলাইছে। আমারে মারে মারে, আমি কিছু মনে করি না, কিন্তু আমার ভাই ও তো পাগল, ও তো কিছু বুঝে না, ওরে পর্যন্ত গায়ে হাত তুলে। আমি বোন হয়ে এটা কেমনে সহ্য করি কন?
এত কথা বাদ দিয়া আর এই নাকি কান্না বাদ দিয়া তুমি এক কাম করে হারো না, বাইটার পাগলা গারোতে দিয়ে দিলেই তো হয়, তাইলে তো আর কোনো ঝামেলা পাহর লাগে না।
খবরদার, এই কথা মুখে আনার চেষ্টা করবেন না। আমার ভাইরে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবো না, আপনারাও পারবেন না। আরেকটা কথা কান খুলে শুনে রাখেন, যে আমারে সহ আমার পাগল ভাইটারে মাইনা নিয়ে আমারে বিয়া করতে পারবো, আমি তারই বিয়ে করবো, তার আগে আমার কোনো বিয়া হবো না। আর এই বাড়ি থেকে আমার পাগল ভাইরে কেউ তাড়াইতে পারবো না।
উর্মি, তুই কি কিছু বুঝতাছস? তোর কপালে মনে হয় আর সুখ হইব না। এক কাম কর, আর পাগল ভাইটারে দুনিয়ার থেকে একবার সরাই দি, তাইলে তুই শান্তি পাবি আর তোরও সুখ হইব।
হ মা, ওর পাগল ভাইটারে আমি এবার দুনিয়া থেকে সরাই দেব।
থাকবো না আমি এই বাড়িতে।
আরে আব্বা দাঁড়াও না, আর কি হয়েছে সেটা তো বলবা।
দাঁড়া কি করুম, কি হয় না তাই কো। আমি তোর কাছে আর কোনো জবাব দিয়ে করতে পারবো না। আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে আটা ধরুম।
আরে কি দুঃখে যাবা সেইটা তো আমার একবার কইবা, একবার তো কইলা না।
এ কতবার কমু তোরে, কত বছর ধরে এই বাইরে ভিতরে একলা একলা থাকি, আমার দমটা বন্ধ হয়ে আহে।
কি?
আমি আমি এই বাড়ির ভিতরে আর মানুষ চাই, আমার পুত্র বধূ চাই। আমি আমি এক সপ্তাহের মধ্যে তোর আমি বিয়ে দেবো।
আরে বাবা তোমার একটা কথা আমি বুঝাইতে পারতাছি না কে। দেখো দক্ষিণ পাড়ায় গেলাম, উত্তর পাড়ায় গেলাম, পূর্ব পাড়ায় গেলাম, সব জায়গায় তো মেয়ে দেখছি, এক জায়গায় তো মেয়ে পছন্দ হয় না। বাবা একটা কথা, পশ্চিম পাড়াতে এবার যাই নাই,
আমি তো কথা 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 পশ্চিম পাড়া বাদ দিল কি লেগা?
তাহলে ওই গ্রামে একটু দেখে আসি।
দেখাইলে হইব না, লগে করে বৌমারা নিয়া তারপরে এই বাড়িতে বিয়ে আমি কই দিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার পাগলামিতে আমি আর বাঁচলাম না, আমি এক্ষুনি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আজকে যদি তোর লগে যদি আমার বৌমা না হয় তাইলে তোর খবর আছে, আমি কই দিলাম। হ্যাঁ।
কি করি বাবারে তো কোনো মতেই বোঝাইতে পারতেছি না, কোনো পাত্রই তো আমার পছন্দ হয় না। আচ্ছা যাই দেখি পশ্চিম পাড়া যাই আজকে।
চুপ চুপ, হারামজাদা, তোর কারণে আমার মেয়ের চোখে ওঠ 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 হারামজাদা।
খুব জ্বালাইছস, আজকে জ্বালানির শেষ দিন তোর। আহ, কি রে?
আচ্ছা শেষ করে দিচ্ছে ওই হারামজাদা।
এই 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 পোলাটা মারতেছেন কি আপনারা দুজনে?
মারতাছি কি সাদে, জ্বালা যন্ত্রণায় মারতাছি।
রাখেন আপনার জ্বালা যন্ত্রণা। এই পোলাটা দেখতে মনে হচ্ছে পাগল, এই পাগলটা মাসে এইভাবে মারে?
ওরে বাপ রে বাপ, পাগলের জন্য খুব মায়া, খুব দরদ। এতই যদি দরদ লাগে তাহলে এক কাজ করেন, ওই পাগল রে আপনার সঙ্গে নিয়ে যান।
হ্যাঁ পাগলটা রে আমার বাড়িতে নেবো, ওর যখন কোনো যাওয়ার জায়গা নাই সে আমার বাড়িতে থাকবো, আমি আর নিয়ে যাবো। চল।
হ্যাঁ হ্যাঁ যান তাই নিয়া, যদি আপনি ওরে নিয়ে যান তাইলে অন্তত ওর জীবনটা বাঁচবে। চলো মা।
মানুষ দেখছো কেমন মানুষ। এই চল তুই আমার বাড়িতে চল। আরে কথা কবি না, ওরা ওই দিয়ে গেলি তোর আর মাইরা ফেলাম একবার, গলা একবার মাইরা ফেলাম। চল আমার বাড়িতে চল।
ভাই।
ভাই, আমার ভাই কই গেল? এনায়েত, এনায়েত ভাই তুই কই গেলি? আমার কথা অমান্য করে কই গেলি তুই? এনায়েত রে। ভাবি কি ব্যাপার, তোমরা কই গেছিলা? আমার ভাই কই? ওই তোর ভাই কই? আমি কি তোর ভাইয়ের খোঁজ খবর রাখি? আমি কি তোর ভাইয়ের চাকর নাকি তোর চাকর? ভাবি এমন করে কেন কইতাছো? আমি মনে করছি তুমি হয়তো আমার পাগল ভাইটারে দেখছো, যার কারণে আমি তোমার কাছে জিজ্ঞেস করছি। আর তুমি খুব ভালো করে জানো আমার পাগল ভাইটারে এক মুহূর্ত আমি না দেখলে থাকতে পারি না। শোন, থাকতে পারোস বা না পারোস এটা তোর ব্যাপার। দেখ তোর ভাই কোন জায়গায় গিয়ে হারাই গেছে, নয়তো বা কারোর সঙ্গে চলে গেছে, তাই না মা? তোর ভাইয়ের খোঁজ খবর আমরা রাখতে পারবো না। এ মা চলো। চল। ভাবি এটা কি কয়ে গেল? আচ্ছা তারা দুইজনে মিলে তো আমার ভাইয়ের কোনো ক্ষতি করে দেয় নাই, করতেও পারে, তাকে দিয়ে আমি বিশ্বাস পাই না। আমার ভাই কই গেল? এনায়েত, এনায়েত,
আরে বাবা, বাবা,
কিরে আমার বৌমা নিয়ে আইছস? কিরে তোর সাথে আমার সাথে কথা ছিল কি? তোরে পশ্চিম পাড়া পাঠালাম, তুই মাইয়া দেখা বিয়া কইরা বৌমারে ঘরে নিয়ে আসবি, তুই একটা পাগল রাস্তায় ধরে লইছিস কি লিগা?
বাবা, আসলে এই পাগলটারে দুটা মহিলা মারতে নিয়েছিল, আমার দেখে সহ্য করতে পারি নাই, তার জন্য আর আমি বাড়িতে নিয়ে এসেছি।
আচ্ছা বাড়িতে আসছিস ভালো কথা, আমার বৌমার খবর কি?
বাবা তোমার তো আমি বোমা আই নেই দিমু, কিন্তু এই পাগলটারে দেখে আমার খুব মায়া লাগলো।
তোর মায়া তোর যা মন চায় তুই হেডা কর। আমি কইলাম আমার বৌমা না দিতে উলাইছে পাগল। তুই তুই পাগল লই সংসার কর, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে যাবো গা।
আই দাঁড়া, শোন, তুই যদি এদিকে যাস তোর মাইরা ফেলাবো, তোর এই জন্য তো আমি তোর নিয়ে এলাম। আয় করাই, আয় করাই।
এনায়েত ভাই আমার কই গেলি তুই? এনায়েত সারা শব্দ দে না, কই গেলি রে? কই গেলি রে তুই?
এই মেয়ে কানা নাকি চোখে দেখো না?
না চাচা আমি কানা না, আসলে আমার মাথা ঠিক নাই।
মাথা ঠিক নাকি লিগা?
আসলে আমার ভাই, আমার ভাইটা পাগল, গাছের গোড়ায় বান্ধা রাখছিলাম, কিন্তু হঠাৎ করে যায় দেখি ওইখানে আমার ভাই নাই। কত জায়গায় খোঁজাখুঁজি করলাম চাচা, আমার পাগল ভাইটারে আমি খুঁজে পাইলাম না।
এই রাখো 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 রাখো, তোমার ভাই কি দেখতাম এই সাইজের
হ্যাঁ।
চুলগুলো আলো না জ্বালেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালো কইরা ময়লা মাখা একটা সিরাপ গেঞ্জি কাটতে পারিছে
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক কথা কইছেন। আপনি দেখছেন আমার ভাইরে?
দেখছি, মানে আমার বাড়িতে আছে।
হ্যাঁ, আপনার বাড়িতে আমার ভাই। চাচা, চাচা দয়া করে আমার নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, তুমি যাইবে আমার লগে? তাহলে চলো, তাহলে চলো।
চলেন।
আসো মামুনি আসো। মায়ের মায়ের এদিকে আয় তো বাবা।
এনায়েত, এনায়েত,
এই, এই, দাঁড়াও, দাঁড়াও, এই, দাঁড়াও।
এই তো, এই তো আমার ভাই। কি রে, তোর আমি কত জায়গায় খুঁজলাম, তুই এই জায়গায় এলি কেমনে? ক?
ইয়া, আমি বলতেছি ও আসতে চায় নাই, আমি ওর নিয়ে এসে আঙ্গ বাড়িতে
আপনি নিয়ে আইছেন কেন? কেন আপনি আপনার বাড়িতে আমার বাইরে নিয়ে এলেন?
নিয়ে আসুন না, কি করুম? দুইটা মহিলায় আপনার বাইরে গলা টিপা মাইরা ভালো মানুষ ছিল, সেই জন্য আঙ্গ বাড়িতে আমি নিয়ে এসেছি।
আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দিবেন। আসলে যে দুইটা মহিলা আমার ভাইরে মারতে চাইছে, ও ওইখান থেকে একজন আমার ভাবি আর তার মা, ওরা দুইজন মিলে আমার ভাইটারে মাইরা ফেলতে চায়।
আচ্ছা মামুনি, তুমি আমার কথাটা কত, তোমার ভাবি আর হের মা তোমার এই পাগল ভাইটারে মারতে চাই কে?
কেন আবার? আমার ভাইটা যে একটা আপদ, ওরে মাইরা ফেললে আমারে খুব শীঘ্রই বিয়ে দিতে পারবো, আর তারপরে আমার ভাবি আরামসে সংসার করব। ঘাড়ের উপরে যদি এরকম বড় বড় দুইটা আপদ থাকে তাহলে তো বোঝাই মনে করব, যার কারণে ওরা সবাই মিলে চাইছে আমার ভাইটারে মাইরা ফেলতে। কিন্তু আমার আপন বলতে তো আমার এই ভাইটাই আছে, আমি ওরে ছাড়া কিচ্ছু বুঝি না জানেন। ওরে আমি অনেক ভালোবাসি। আর তাছাড়া আমি ওকে সবাইরে সাফ সাফ কইয়া দিছি যে আমার এই পাগল ভাইটারে মাইনা নিয়ে বিয়া করতে পারবো, আমি শুধুমাত্র তারই বিয়ে করবো, আর যে পারবো না মানতে আমি তার বিয়াও করবো না। আর আমার এমনই পোড়া কপাল, আমার আর আমার ভাইয়ের কথা কেউ পায় না, কেউ আমার বিয়াও করতে চায় না, যার কারণে ওই ওই বাড়ি থেকে আমি আর আমার ভাই যাইতেও পারি না। জানেন, ওই বাড়ি থেকে যেদিন আমি আর আমার ভাই বাইরে আসতে পারবো, সেই দিন থেকে আজাব থেকে মুক্তি পাবো।
তোমার আর ওই বাড়িতে যাওয়ান লাগবো না, যাইবা না বাড়িতে,
ওই বাড়িতে যাবো না, তাইলে আমি আমার এই পাগল ভাইটারে নিয়ে যাবো কই?
আমার বাড়িতে থাকবা, আমার পোলার বউ হয়ে থাকবা, তুমিও থাকবা, তোমার এই ভাইটাও থাকবো। মা তুমি থাকবা না আমার বাড়িতে আমার পুত্রবধূ হইয়া?
হ্যাঁ থাকবো, কেন থাকবো না? দেখছিস ভাই, আমি তোরে কইছিলাম না যে তোর আর আমার ঠাই একই বাড়িতে হবো, কারণ তুই যে আমার পাগল ভাই, আর আমাকে এই ভাই বোনের বন্ধন কেউ কোনোদিন আলাদা করতে পারবো না।